জনগণ মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং এক সাগর রক্তের বিনিময়ে 1971 সালের 16 ডিসেম্বর আমরা অর্জন করেছিলাম আমাদের বহু আকাঙ্ক্ষিত স্বাধীনতা। কিন্তু মুক্তিযুদ্ধের মাত্র 3 বৎসরের মাথায় বাংলাদেশের জনগণের আজীবনের স্বপ্ন গণতন্ত্র, স্বাধীন বিচার ব্যবস্থা, জনগণের চিন্তা ও বাক স্বাধীনতা এবং সংগঠন করার যে অধিকার, সেই অধিকারগুলোকে জলাঞ্জলি দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করে এক দলীয় ব্যবস্থা যা বাকশাল নামে কুখ্যাতি অর্জন করেছিল। শুধু একদলীয় নয়, মূলত এক ব্যক্তির রাষ্ট্রের সকল ক্ষমতার মালিক তখন বনে গিয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার পর আজকে 52 বছর শেষে বর্তমান এই অবৈধ বিনা ভোটে নিশিরাতের ফ্যাসিস্ট রেজিমের নেতৃত্ব দানকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুনরায় আমাদের এই প্রিয় মাতৃভূমিকে নিকষ কালো এক অন্ধকারে পরিণত করছে এবং সমাজের বিভিন্ন স্তর থেকে বলা হচ্ছে এ যেন প্রথম বাকশালের নামান্তর, অর্থাৎ দ্বিতীয় বাকশাল চালু হয়েছে। আগামী 7ই জানুয়ারি 2024 তারিখে সরকার আরেকটি নীল নকশার পাতানো ডামি নির্বাচনের পায়তারা করছে। কথিত নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখানোর জন্য সরকারি দলের স্বতন্ত্র প্রার্থী, বিদ্রোহী প্রার্থী, অনুগত প্রার্থী প্রভৃতি হরেক রকমের প্রার্থী দাঁড় করিয়ে রাখা হয়েছে। কারা ডামি হিসাবে দাঁড়িয়ে থাকবে তাও ঠিক করে দিচ্ছে এই বর্তমান অনির্বাচিত সরকার এবং তার প্রধান। প্রিয় বন্ধুরা, অবৈধ ফ্যাসিস্ট সরকার রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে হয় আজ্ঞাবহ করেছে অথবা করায়ত্ত করতে না পেরে প্রতিষ্ঠানগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে দিয়েছে। জনগণের শেষ আশ্রয়স্থল হল বিচার বিভাগ। সংবিধানের তৃতীয় ভাগে জনগণের মৌলিক অধিকার বিবৃত আছে এবং সংবিধানের 102 অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্ট বিভাগ জনগণের মৌলিক অধিকার বলবৎ করার জন্য সংবিধানের কাছে দায়বদ্ধ। বিশেষ করে সংবিধানের 31 অনুচ্ছেদ অনুযায়ী যা বলা হয়েছে, to enjoy the protection of law and the treated and be treated accordance with law and Only in accordance with law is the inalienable right of every citizen of this republic. কিন্তু বেদনাহত চিত্তে আমরা প্রত্যক্ষ করছি ২৮শে অক্টোবরে bnp সহ ভোটের অধিকার ও গণতন্ত্রে বিশ্বাসী সকল রাজনৈতিক দলের নেতাকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকদের উপর সরকারের পেটুয়া বাহিনী ক্র্যাকডাউন করল। তখন নেতাকর্মীদের আইনের আশ্রয় লাভের অধিকার আনফরচুনেটলি উপেক্ষিত হলো, যা দেশ ও জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজ পর্যন্ত সরকার বিরোধী দলের মুক্তিকামী এবং গণতন্ত্রপন্থী নেতাকর্মীদের মধ্যে ২৩,৪৬০ জন নেতাকর্মীকে জেলে আছেন, গ্রেফতার করা হয়েছে এবং এর মধ্যে মোট ৬৮৪টি মামলা দায়ের করা হয়েছে এবং প্রত্যেকটি মামলায় আপনাদের ভাষায় গায়েবী মামলা, বানোয়াট, মিথ্যা, বেজলেস। আরো আশ্চর্যের বিষয় হলো, গত ১৬ মাসে bnp অর্থাৎ সরকার বিরোধী রাজনৈতিক দলের মোট ১৪৮২ জন নেতা কর্মীকে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করা হয়েছে এবং কিভাবে এই সাজাগুলো প্রদান করা হয়েছে আপনারা জানেন। ৪০-৪৫ জন সাক্ষীর মধ্যে মাত্র ৪-৫ জন পুলিশের সাক্ষী নিয়ে সাজা দেওয়া হয়েছে। আপনারাই রিপোর্ট করেছেন মৃত ব্যক্তিকে সাজা দেওয়া হয়েছে, আপনারাই রিপোর্ট করেছেন গুম হওয়া ব্যক্তিকে সাজা দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, দেশ ও জাতির এই চরম যুগসন্ধিক্ষণে দেশের বৃহত্তম এবং সবচেয়ে জনপ্রিয় আইনজীবী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম জনগণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে। ফ্যাসিস্ট এই রেজিমকে নির্বাচন বর্জন এবং বিচার বিভাগের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা ও জনগণের মৌলিক অধিকার ফিরিয়ে আনার লক্ষ্যে আমরা নিম্নরূপ কর্মসূচি ঘোষণা করছি। ১. আগামী ১ জানুয়ারি ২০০৪ সন, সরি আমি দুঃখিত, আগামী ১ জানুয়ারি ২০২৪ সন থেকে ৭ই জানুয়ারি ২০২৪ অর্থাৎ ১ থেকে ৭ তারিখ পর্যন্ত বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগ, সমস্ত জেলা আদালত, সেশনস আদালত, মুখ্য মহানগর হাকিমের আদালত, মুখ্য জুডিশিয়াল আদালত সহ সমস্ত আদালত আইনজীবীরা বর্জন করবে।
আগামী 31শে ডিসেম্বর 2023 তারিখের মধ্যে মাননীয় প্রধান বিচারপতি সহ সকল বিচারপতি মহোদয়ের কাছে আমাদের এই আইন কোর্ট বর্জনের সিদ্ধান্ত জানিয়ে দেয়া হবে চিঠির মাধ্যমে। সরকার বা সরকারের কোনো অনুচরদের উস্কানিতে পা না দিয়ে শান্তিপূর্ণভাবে এই গণতান্ত্রিক কর্মসূচি সফল করার জন্য আপনাদের মাধ্যমে বাংলাদেশের সমগ্র বিজ্ঞ আইনজীবী সমাজের নিকট উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।